আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার সাথে এই মুহূর্তে বর্তমান আমি একজন, এই আপনারা হয়তো আমার আগের ভিডিওগুলোতে দেখা পাইছেন, আমার এই যে মাহফুজুর ভাই। আর মাহফুজুর ভাই একটা ভালোই একটা প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর। ওনার পেজে প্রায় 3 লাখের উপরে ফলোয়ার্স আছে। তো ভাই ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আপনাকে দরবার রাখছে আল্লাহ মালিকে, ভগবানে ভালোই রাখছে, ভালোই আছে।
আসলে তো এই যে কয়েকদিন ধরে এই সোশ্যাল মিডিয়াতে দেখতে পারতেছি একটা বস্তু অনেকই ভাইরাল, নিজের স্ত্রী নাকি স্বামীকে কিডনি দান করে বর্তমান স্বামীকে বাঁচালো, আবারও নাকি সেই স্বামী অন্যজনের সাথে তার মানে ব্যস্ত হয়ে অন্যজনকে বিয়ে করলো, নিজের স্ত্রীকে ছেড়ে দিল। এটার বিষয়ে আপনি কি বলেন, কাজটা ভালো করছে না খারাপ করছে? আমি এটা কিন্তু আগে আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ প্রিয় দর্শক, মাহফুজুর ভাই আমাকে একটা কোয়েশ্চেন করছে, আমাকে একটা প্রশ্ন করছে, খুবই একটা মূল্যবান একটা প্রশ্ন। আর সোশ্যাল মিডিয়ায় হয়তো আমরা কয়েকদিন হলো দেখতেছি, হয়তো আপনারাও পাইছেন। এই ঘটনাটা হলো বাংলাদেশের কোনো অঞ্চলের একটা ঘটনা। তার মানে নিজের স্ত্রী স্বামীর হয়তো বাচ্চা পোলা ভালো আছে, স্বামীর কিডনি, দুইটা কিডনি খারাপ হওয়ার পরে যে স্ত্রী পরিবার, সে নিজের একটা কিডনি দিল। আসলে তো এটা ভালোবাসার টানে দিছে, তার স্বামীকে সে ভালোবাসে, অনেক ভালোবাসে যথেষ্ট, তার স্বামীকে সে কোনো পথে হারাতে চায় না, যার জন্য নিজের একটা কিডনি বিসর্জন দিয়ে নিজের অঙ্গ, নিজের ক্ষতি করে হলেও একটা অঙ্গ বাইর করে দিছে, যাতে স্বামী বেঁচে থাকে, দুনিয়াতে থাকে, যাতে ওরা সুখ শান্তিতে থাকতে পারে, জীবনযাপন করতে পারে।
অবশ্যই অবশ্যই
কিন্তু কামটা খুবই একটা মানে খারাপ হয়েছে আসলে। তো এটা একটা শুধু সে নিজের জন্য করে নাই, সে সারা পুরুষ সমাজকে একটা, সে পুরুষ জাতিকে একটা কলঙ্কর মধ্যে ঠেলে দিছে। সে একা দোষ করছে, কিন্তু এই সে একা দোষ করছে আসলে তো এখনো।
দোষ হচ্ছে সমস্ত পুরুষ জাতির, যে আমাদের এখন দোষ, এখন আমাদের যে ওয়াইফ আছে, আমাদের আশপাশে কেউ আছে, এখন আমি বিপদে পড়লে তো ওরা হেল্প করবে না, কারণ এদের এই নোংরামি কাজটার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাজটা আমি কথাটা আমি বললাম যে সারা পুরুষ সমাজকে সে কলঙ্কিত করছে। কারণটা হইলো আসলে তো একটা কিডনি দিছে যে পরিবার, সে পরিবার সে কি হিসেবে, মানে কি কথার মধ্যে কোন যুক্তি, সে কিসের লোভে পড়ে যে সেই পরিবারকে ছেড়ে দিয়ে সে যে এই কিডনি লাগাইয়া যে মেডিসিন আনতে যাইতো যেখানে যে জায়গায়, সেখানে একটা মেয়ের সঙ্গে সে প্রেমে পড়ে যায়, আর প্রেমে পড়ে সে মেয়েকে সে বিবাহ করে। কিন্তু যে তার পরিবার যে কিডনি দিয়ে তার জীবন দান দিল, কথাটা হলো কি, প্রথম তো জীবন মরণ তো আল্লাহর হাতে, নিজের মার।
আসলে তো একটা কথা কি, বেশি কথা বলতে চাই না, বর্তমান আমরা একটা বস্তু চাই, যে পুরুষকে বর্তমান কিডনি দিয়ে যে নারীটা জীবন বাঁচালো পুরুষের, আর সেই পুরুষটাই কিন্তু নারীর এখন নারীকে ছেড়ে দিল, সে নারীটাকে, আর নিজের বিবাহিত স্ত্রী ছিল।
হ্যাঁ
আমরা চাই যে এই ধরনের ক্ষতি দ্বিতীয়বার কারণ না হোক, আর এই পুরুষটার বিচার হোক।
অবশ্যই অবশ্যই, এটা একটা
অবশ্যই এটা কিন্তু আইনে ধরতে হবে, এই পুরুষটার বিচারের জন্য আইনে ধরতে হবে, কারণ একজনের জন্য সমস্ত পুরুষ বর্তমান এরকম ক্ষতিগ্রস্ত হয়ে আছে সমস্ত পুরুষের, তার মানে বদনাম।
আর এই কথাটা এক প্রকার সারা পুরুষ সমাজকে সে দাগ লাগাইছে, কারণ তার মতো তো সবাই হইতে পারে না, সবাই নয়। সে একটা স্বার্থবাদী ব্যক্তি, সে একটা স্বার্থবাদী মানুষ, আর তার মতো সারা পুরুষ সমাজ কোনোদিন স্বার্থবাদী হতে পারে না, সব মানুষ এক সমান হতে পারে না। তো এই কথাটাই আমি বলতে চাই, সে তা এক প্রকার তাকে ধিক্কার জানাই, আজকের এই ভিডিওর মাধ্যমে ধিক্কার জানাই যে সে যে কামটা করছে, ঘটনা বাংলাদেশের হলো, ও একটা মানুষ তো, ও একটা পুরুষ মানুষ। আর
আমরা দেশ বলে বলি না, একটা কথা কি, মানুষ মানুষ জাতি। আজকে বাংলাদেশের হয়তো বা কিছু ভিডিও আমাদের ইন্ডিয়াতে আসে, আমাদের ইন্ডিয়ার ভিডিও ওইখানে যায়, সমস্ত ওয়ার্ল্ডে তার মানে ভিডিও গুলো ঘুরে, ঠিক আছে।
অবশ্যই
কোন জায়গায় যদি এরকম ঘটনা ঘটে হয়তো বা সেই ভিডিওটা দেখে আমাদের জায়গায় কিন্তু এরকমই করবে, তা আমরা চাই না।
আর তার প্রভাব পড়বে।
তো এই বিচার তার মানে করতেই হবে। আর এটার সারা শাস্তি কি হয়তোবা বাংলাদেশের সরকারে করবে, আর আমাদের ইন্ডিয়াতে এরকম ধরনের যেন নোংরামি কাজ কেউ না করে।
আর না, মাহফুজুর ভাই যে কথাটা বলছেন যে এটা সরকার আসলে তো এটা আইনে কোনোদিনই বিচার করতে পারবে না, কারণ একটা ব্যক্তি যার যার ব্যক্তিগত বিষয়, পার্সোনাল ম্যাটার এটা।
আসলে তো মেয়েটার দুস্থ থাকতে হবে না,
হ্যাঁ না, মেয়েটার তো যে পরিবার নাকি স্বামীকে কিডনি দিতে পারে, তো সেই মেয়ে কি খারাপ না ভালো, আপনার একটা নিজের বিবেকে বিচার করেন, নিজের বিবেকে বিচার করেন আপনি।
তাহলে তো সেটা সেটা হ্যাঁ, সেটা তো রাইজেও জানতে হবে, সরকারও জানতে হবে। ওনারা তো সোশ্যাল মিডিয়াতে দেখতেছে না যে এই মেয়েটার জন্য তো একটা দুর্গতি কিছু না কিছু একটা করতে হবে, এটা বিচার তো হতেই হবে না।
কিন্তু একটা কথা আপনি অবশ্যই আপনি যে কথাটা বলছেন যে এটা একটা বিচার, বিচার তো হবো, মানে উপরওয়ালা তো একদিন না একদিন নিশ্চয় বিচার, এর বিচার তো করবেই, বিচার হবে।
আজকাল উপরওয়ালার আশায় থাকা যায় না, উপরওয়ালার যখন বিচার তখন করবে, উপরওয়ালায় ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। আসলে তো বর্তমান সমাজ, বর্তমান সময় যেটা যদি আমাদের ইন্ডিয়াতে হতো তাহলে এর বিচার সঙ্গে সঙ্গে হয়ে যেত, হ্যাঁ, কিন্তু ওই জায়গায় এরকম ধরনের কিছু দেখতেছি না।
কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে মাহফুজুর ভাই, সেই বিষয়টা হলো ওখানকার যে যুব সমাজ যারা আছেন, হ্যাঁ, তো আমরা হলাম ছোট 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 কন্টেন্ট ক্রিয়েটর, আমগো ভিডিও তো ওইখানে যায় হয়তো পৌঁছবো না।
বলেন।
যদি যারা আমগো ফলোয়ার্স আছে ওরা যদি যথেষ্ট পরিমাণে ভিডিওটা শেয়ার করে নিশ্চয় ওখানে যাইতে পারে, কিন্তু শেয়ার করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে ভিডিওটা।
তো আপনাদের কাছে একটাই অনুরোধ জানাই যে ভিডিওটা এরকম ভাবে শেয়ার করবেন যেন পুরো পৃথিবীর কোনায় কোনায় এই ভিডিওটা পৌঁছে যায়, আর এবং কি এমন ঘটনা যেন কোনো দেশে না ঘটে এবং কি আমাদের দেশেও যেন না ঘটে। নিজের ওয়াইফ থাকার পরও যে আরেকজনের সাথে আপনি অন্য কাজে লিপ্ত হবেন, অন্যজনকে ভালোবাসবেন, এটা কখনো করার চেষ্টা করবেন না। দেখতে পারলেন স্ত্রী মেয়েদের মনটা কিন্তু অনেকই কোমল, আর তারা চায় না যে আমরা একটা স্বামী ছেড়ে আরেক স্বামীর কাছে যাব, কিন্তু হয়তোবা কেউ যায় অন্য বাধ্য হয়ে। আজকে এক পুরুষে বর্তমান কলঙ্কিত লাগালো, সমস্ত পুরুষকে দাগি করলো। তো আজ এ পর্যন্তই, নেক্সট টাইম আবারও দেখা হবে আপনাদের সঙ্গে।